থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাদ শেখ আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না কোনো কাজ মন্দ আইনার থাকবে না অন্ধ সব জুলুমাতে বন্ধ থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না কোনো কাজ মন্দ আইনার থাকবে না অন্ধ সব মাতে বন্ধ পূর্বে না পূর্বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন ওমরের দখলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন ওমরের দখলে থাকবে না রাহাজানি ধর্ষণ থাকবে না পিচাশের দংশ হবে গোর হিত কাজ বর্জন হবে ফের শান্তি প্রসর থাকবে না রাহাজানি ধর্ষণ তবে না বিশ্বাসের ধ্বংস হবে গরহিত কাজ বর্জন হবে ফের শান্তি প্রসarpম আমি না হবে না খালি কোন জননীর কল আসবে না নয়নের জলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমれる দখলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমれる দলে